দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
এই হসপিটালের যে রক্তের সংকট, সেই জন্য আমরা প্রতি বছরের ন্যায় এবছরও এই রক্তদান শিবিরের আয়োজন করেছি। তো দলে দলে লোক রক্ত দিতে আসছে। এছাড়াও আমাদের এখানে উপস্থিত ছিলেন কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয়, আর প্রাক্তন চেয়ারম্যান বিশিষ্ট সমাজসেবী স্বপন নন্দী মহাশয় এবং পঞ্চায়েত সমিতির সভাপতি শিরিষ সরকার মহাশয় এবং বিশিষ্ট শিক্ষাবিদ এনারা উপস্থিত ছিলেন।
কতজন রক্তদাতা এখানে রক্ত
মোটামুটি আমরা 60 জন রক্তদাতা এখানে
আর কি কি করছেন, করলেন সকালে?
হ্যাঁ, সকাল থেকে আমরা বিভিন্ন বৃক্ষরোপণের কর্মসূচির মাধ্যমে যারা রক্তদান করছে সবাইকে বৃক্ষদান করছে এবং আমাদের নিজেদের যারা সদস্য আছে তারাও হচ্ছে বৃক্ষরোপণ করছে।
কটা গাছ আজকে রোপণ করেছেন?
কটা
কতগুলি গাছ রোপণ করেছেন?
আমরা মোটামুটি প্রথম ইয়েতে 20খানা গাছ বসিয়ে আমরা প্রথম বৃক্ষরোপণ করেছি। হ্যাঁ, তারপরে আমরা প্রতি রক্তদান যারা করছেন প্রতি দাতাকে একটা করে গাছ আমরা উপহার দিচ্ছি।
কতজন রক্তদাতা আজকে রক্ত দিচ্ছে?
মোটামুটি 60 জন রক্তদাতা আজকে রক্ত দিচ্ছে।
কাদের পরিচালনায় এই কর্ম?
এটা কৃষ্ণরায় যুব সংঘের পরিচালনায় আমরা এই স্বেচ্ছায় রক্তদান শিবির।
এই জায়গাটার নাম
এটা তেঘড়ী, আরামবাগ,
কোন গ্রাম পঞ্চায়েতের মধ্যে?
এটা মায়াপুর 2 গ্রাম পঞ্চায়েত।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণেন্দু মুখার্জি, আমি এই ক্লাবের সম্পাদক।
কে কে উপস্থিত ছিলেন এখানে?
এখানে উপস্থিত ছিলেন আমাদের সহসভাপতি, হুগলি জেলা সহসভাপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয়, প্রাক্তন চেয়ারম্যান এবং বিশিষ্ট সমাজসেবী স্বপন নন্দী মহাশয় এবং পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার মহাশয়।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এই যে মহতি উদ্যোগ নিয়েছে বৃক্ষরোপণ এবং রক্তদান শিবির, কি বলবেন?
এটা খুবই ভালো উদ্যোগ, কারণ দুটোই হচ্ছে খুবই উপযুক্ত। তেঘড়ী কৃষ্ণরায় যুব সংঘের উদ্যোগে যে রক্তদান অনুষ্ঠান প্রতি বছর এবছর হচ্ছে, এই ক্লাবের সদস্য সদস্যরা যারা আছেন, সম্পাদক সভাপতি, প্রত্যেককে অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। এই মুহূর্তে আমার সামনে সুব্রত আছে, সুব্রত কুণ্ডু আছে, কি নাম, জয়দেব চ্যাটার্জি আছেন, সমর নন্দী আছেন এবং আরও সকলেই আছেন। তা আজকের এই মহতী রক্তদান অনুষ্ঠানে যেমন এক ফোঁটা রক্তে মুমূর্ষ রোগী সুস্থ হবে, অনুরূপভাবে একটা গাছ যারা রক্ত দিল তাদের পরিচর্যায় সেই গাছটা বড় হবে এবং সেই গাছ পরিবেশের দূষণ থেকে রক্ষা করবে। তাই এই যে উদ্যোগ, মানে এই যে চিন্তাভাবনা, এই যুব সংঘের প্রত্যেক সদস্য সদস্যকে আমি কৃতজ্ঞতা অভিনন্দন জানাই। আজকে যারা রক্ত দিচ্ছে তাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি, সাফল্য কামনা করি। সাথে সাথে যারা রক্ত নিতে এসছেন, ডাক্তারবাবু যারা সহকারীরা আছেন তাদেরও সুস্বাস্থ্য দীর্ঘায়ু সাফল্য কামনা করি। সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। আপনার যেমন সুস্থতা নিয়ে সংবাদ সংগ্রহ করতে এসছেন, আপনাকেও আমি আপনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু সাফল্য কামনা করি। আর আজকে আর একটা দিন, বিশেষ দিন, আজকের এই মহতী দিনে সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জি ডাক দিয়েছেন, বাংলা ভাষী ভাই বোনেদের যেভাবে অন্যান্য রাজ্যে নির্যাতন করছে তার বিরুদ্ধে আজকে সোচ্চার হওয়ার জন্য প্রত্যেক ব্লকে ব্লকে মানে পৌরসভায় একটা প্রতিবাদ সভা হবে। সেই সভায় প্রত্যেককে আমি যোগদান করার জন্য অনুরোধ রাখলাম। কারণ আমরা গর্বিত, আমি বাঙালি, আমরা গর্বিত আমাদের মাতৃভাষা বাংলা, আমরা গর্বিত আমরা পশ্চিমবাংলা জন্মেছি। কারণ এই পশ্চিমবাংলা হচ্ছে রামকৃষ্ণের বাংলা, রামমোহনের বাংলা, এই বাংলা মানে মহাপুরুষদের বাংলা। অতএব এই বাংলায় যারা অধিবাসী তাদেরকে অন্য জায়গায় কেউ হেনস্থা করুক সেটা আমরা মেনে নেব না। সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জি মেনে নেননি, তার পদাঙ্ক অনুসরণ করে আমরা কিন্তু প্রতিবাদে সামিল হচ্ছি। আমরা সবসময় এই প্রতিবাদ করে যাব।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আমাদের বয়স্ক লোকটা তুমি ভালো করে গাছ।
40 বছর ইয়ে করে এসছে, কীভাবে গাছ বাঁচতে পুরো হেভি গাছ বসছে। হ্যাঁ, গণেশ গাছ বাঁচতে হবে তো।
এর বড় বড় পেয়ারা হবে।
একটা মগ নিয়ে জল নিয়ে
এই আনুদা, আনুদা তাকাও, আনুদা তাকাও, আনুদা তাকাও, আমরা মাটি দেবো, তুমি সব দিয়ে দেবো জানো। আমরাই দিয়ে দিচ্ছি একবার। হ্যাঁ, ওদিকে আর কাদা করতে হবে না।
হ্যাঁ,
ওদের পাঁচিলটা ছেড়ে এইখানটা একটা ফোড়া দেয়, খাওয়া ফাওয়া হলেও পরে তো আমাদের এখানে কাজ।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।